চোর পালালে বুদ্ধি বাড়ে, এই বাংলা প্রবাদটার ইংরেজি অনুবাদ কি হবে? আসসালামু আলাইকুম, আমি সোহেল শেখ হাজির হলাম আজকের মর্নিং ইংলিশ ডোজ নিয়ে। আর আজকের ডোজটা হলো চোর পালালে বুদ্ধি বাড়ে, এই বাংলা প্রবাদটার ইংরেজি অনুবাদ। তো এই বাংলা প্রবাদটার ইংরেজি অনুবাদটা কি হবে? এটার ইংরেজি অনুবাদ হলো after death comes the doctor. After death comes the doctor. আবারও বলছি, after death comes the doctor. চোর পালালে বুদ্ধি বাড়ে। অর্থাৎ আপনার চোর চলে যাওয়ার পরে আপনার মাথায় জ্ঞান বুদ্ধির একেবারে একটা বিশাল সমারোহ চলে আসবে যে যদি এই করতাম তাহলে হয়তো চোর চুরিটা রোধ করা যেত। তো এইটার ট্রান্সলিটারেশনটা কি? এটার ট্রান্সলিটারেশনটা এমন যে wisdom comes after the thief escapes. কি হবে এটা? উইজডম কামস মানে বুদ্ধি আসে, আফটার মানে পরে, the thief escapes মানে চোর পালানোর পরে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।